নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। ধৃ ধাতুর মন প্রত্যয় করে ধর্ম শব্দটি তৈরি হয়েছে। ধৃ ধাতুর অর্থ হল ধারণ করা, মন প্রত্যয়ের অর্থ হল মনন বা চিন্তন। এখন জিজ্ঞাসা হতে পারে, কোন চিন্তন বা মননকে আমরা ধারণ করে থাকব? উত্তর হল আত্মস্বরূপের চিন্তন, অর্থাৎ আমি কে, কি আমার প্রকৃত স্বরূপ। আমাদের প্রত্যেকেরই জিজ্ঞাসা, আমি কে, কি আমার প্রকৃত স্বরূপ। প্রত্যেক জাতি বা সম্প্রদায় এই আত্মস্বরূপ বা আমি কে এই বর্ণনা দিতে গিয়ে যে গ্রন্থগুলি রচনা করেছেন সেগুলি ধর্মগ্রন্থ। এখন আমরা শুনব শ্রীরামকৃষ্ণ কথিত ধর্ম সম্পর্কে। জগতের অন্যান্য জিনিস যেমন দেওয়া নেওয়া যায়, ধর্ম তদপেক্ষা অধিকতর প্রত্যক্ষভাবে দেওয়া নেওয়া যাইতে পারে। অতএব আগে ধার্মিক হও। ধর্ম বাক্যাড়ম্বর নহে, মতবাদ বিশেষ নহে অথবা সাম্প্রদায়িকতা নহে। ধর্ম আত্মার সহিত পরমাত্মার সম্বন্ধ লইয়া। ধর্মের আসল কথা অপরোক্ষ অনুভূতি, সেটি আমাদের নিজেদের প্রত্যক্ষ অনুভূতি। আর এই প্রত্যক্ষ অনুভূতি সকলের পক্ষেই সম্ভব, কেবল উহা লাভ করিবার জন্য চেষ্টা করিতে হইবে। ধর্মকে প্রত্যক্ষ অনুভব করিবার প্রথম সোপান ত্যাগ। অন্ধকার ও আলোক, বিষয়ানন্দ ও ব্রহ্মানন্দ দুই কখনো একসঙ্গে অবস্থান করিতে পারে না। জগতের ধর্মসমূহ পরস্পর বিরোধী নহে, এগুলি এক সনাতন ধর্মেরই বিভিন্ন ভাব মাত্র। এক সনাতন ধর্ম চিরকাল ধরিয়া রহিয়াছে, চিরকালই থাকিবে। আর এই ধর্মই বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রকাশিত হইতেছে। কোনো ব্যক্তির ভিতর ধর্ম তীব্র কর্মরূপে প্রকাশিত, কাহারও ভিতর গভীর ভক্তিরূপে প্রকাশিত, কাহারও ভিতর যোগরূপে, কাহারও ভিতর জ্ঞানরূপে প্রকাশিত। শিবমহিম্ন স্তোত্রে বলা আছে, যেমন বিভিন্ন নদী বিভিন্ন পর্বতে উৎপন্ন হইয়া ঋজু কুটিল নানা পথে প্রবাহিত হইয়া অবশেষে সমুদ্রে আসিয়া মিলিয়া যায়, তেমনি বিভিন্ন সম্প্রদায়ের ভাব বিভিন্ন হইলেও সকলেই অবশেষে তোমার নিকট অর্থাৎ পরমেশ্বরের নিকট আসিয়া উপস্থিত হয়। এতক্ষণ আপনারা শুনলেন শ্রীরামকৃষ্ণ কথিত ধর্ম সম্পর্কে।
স্বামী বিবেকানন্দের বাণী ও রচনার অষ্টম খণ্ডে মদীয় আচার্যদেব নামক প্রবন্ধে 257 এবং 58 পৃষ্ঠায় এটি লেখা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি প্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।